কোথায় আছো আলী হায়দার, হামজার মতো সেই সাহসী বীর, পৃথিবীর সব প্রান্তে তুলো আল্লাহু আল্লাহু তাকবীর, পৃথিবীর সব প্রান্তে তুলো আল্লাহু আল্লাহু তাকবীর। কোথায় আছো আলী হায়দার, হামজার মতো সেই সাহসী বীর, পৃথিবীর সব প্রান্তে তুলো আল্লাহু আল্লাহু তাকবীর, পৃথিবীর সব প্রান্তে তুলো আল্লাহু আল্লাহু তাকবীর। প্রিয় ভিউয়ার্স, 10ই মহররম 1446 চাঁদের এই দিনে, আশুরার দিনে তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গান এবং কিছু কথা। আমাদের ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে। আশুরার এই দিনে বিশ্ব মুসলিম ইতিহাসে কারবালার প্রান্তরে যে নৃশংস হত্যাযজ্ঞ, ইমাম হুসেনকে যেভাবে শহীদ করা হয়েছে, নবী পরিবারকে অন্যায়ভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমরা মহান আল্লাহর কাছে এই জালিমের শাস্তি দুনিয়া এবং আখরাতে আল্লাহর কাছে আমরা চাচ্ছি। তিনি অবশ্যই জালিমের শাস্তি দিবেন। অন্যদিকে মহরম মাস একটি সম্মানিত মাস। এই মাসে অনেক ঘটনা, এই মাসে ইসলামের ইতিহাসে অনেক বিজয় হয়েছে। বিশেষ করে এই আশুরার দিনে, এই মহরম মাসে হযরত মুসা আলাইহিস সালামের জাতি কুখ্যাত সেই ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছিল। তাই চলো আমরা সবাই সেই ইতিহাসকে সামনে রেখে শুধুমাত্র কারবালার এই দুঃখজনক ঘটনাকে নিয়েই নয়, একটি উজ্জীবনা, একটি প্রেরণার দিন এবং মাস হিসাবে ন্যায়ের পক্ষে যারা ছিলেন তাদের বিজয় সূচিত হয়েছে। ইমাম হুসেন এবং তার পরিবারবর্গের বিজয় সূচিত হয়েছে। তারা কখনো অন্যায়ের কাছে মাথা নত করেনি। আসুন আমরা সবাই এই দিনের শিক্ষা নিয়ে গানে গানে উজ্জীবিত হয়ে দীপ্ত শপথ নেই, অন্যায়ের কাছে কোনো মাথা নত নয়।
দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। আশুরার এই দিনে আমাদের কাছ থেকে যে বিদায় নিয়েছেন কবি আসাদ বিন হাফিজ, একজন বিপ্লবী কণ্ঠস্বর, বিপ্লবী একজন কবি, কবি আসাদ বিন হাফিজ, তার রুহের মাগফিরাত কামনা করে তার পরিবারবর্গকে সমবেদনা জানিয়ে আজকের এই দিনে কবি আসাদ বিন হাফিজের লেখা, কবি আসাদ বিন হাফিজের লেখা এই বিখ্যাত গান সুর করেছেন মশিউর রহমান। এই গানটি আজকে আমি তোমাদের সামনে গাইছি। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল।
দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।